শীঘ্রই রিয়াল মাদ্রিদ ছাড়তে পারেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস। লম্বা সময় রিয়ালে ছিলেন রদ্রিগো, তবে এই মৌসুমে রিয়াল মাদ্রিদ তাকে ছেড়ে দিতে চাচ্ছে। ৯০ মিলিয়ন ইউরো পেলে রদ্রিগোকে বিক্রি করে দিবে রিয়াল মাদ্রিদ। রিয়াল রদ্রিগোকে ছেড়ে দিবে এমন খবরের পর আর্সেনাল রদ্রিগোকে দলে ভেড়াতে আগ্রহ প্রকাশ করেছে। যদি রিয়ালের সাথে চুক্তিতে পড়ে তাহলে রদ্রিগোকে দলে ভেড়াবে আর্সেনাল। যদি এমনটা হয় তাহলে লা লিগার পর ইংলিশ প্রিমিয়ার লিগ মাতাবেন রদ্রিগো গোয়েস। মূলত রিয়াল মাদ্রিদের নতুন কোচ জাবি আলোনসোর ভাবনায় নেই রদ্রিগো, যে কারণে ক্লাবটি রদ্রিগোকে ছেড়ে দিতে চাচ্ছে। তবে আসলেই কি রদ্রিগো রিয়াল ছেড়ে অন্য কোনো ক্লাবে পাড়ি জমাবেন? এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট জানা যায়নি। মাদ্রিদ না ছাড়লে রিজার্ভ বেঞ্চে বসেই মৌসুম পার করতে হবে রদ্রিগোকে, যেটি রদ্রিগোর জন্য মোটেও ভালো খবর নয়। তাই তো লম্বা সময় থাকার পর রিয়াল মাদ্রিদ ছাড়তে পারেন রদ্রিগো। তার পরবর্তী ঠিকানা হতে পারে আর্সেনাল অথবা অন্য কোনো ক্লাব। গুঞ্জন রয়েছে আর্সেনাল ছাড়াও আরও বেশ কয়েকটি ক্লাব রদ্রিগোকে কিনতে চাচ্ছে। দর্শক, আর্সেনালে গেলে কি রদ্রিগো ভালো করতে পারবেন, নাকি ইউরোপের আর কোনো ক্লাবে যোগ দেওয়া উচিত রদ্রিগোর? আপনার মতে রদ্রিগোর কোন ক্লাবে যাওয়া ঠিক হবে? কমেন্ট করে জানিয়ে দিবেন।